হ্যাঁ স্যার কেমন আছেন স্যার আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না ইউ সি আমরা যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইল টু লুক ইট ফ্রম এ সিকিউরিটি স্যার দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক নট আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু অ্যাজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দে ব্রিং ইন এস কন্ট্রাক্ট ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউন হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা করে পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিয়েছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিদা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যেই লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বাক্সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে নট পেইং ট্যাক্স হি ইজিং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকার যে বাকি তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে ওরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর এনবিআর ধরবে তো এনবিআর তো এনবিআর তো এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে স্যার বুঝতে না স্যার গত সেদরজানে গুলি করেছে আমা গুলি করেছে আমরা আটকাই দিতেছি স্যার যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন লাখ কাজ করবে তো এগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো ওটা ঠিক আছে না এটা তাহলে আমরা কিন্তু সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর ইজ নট ডুইং ইট দেন ইউ শুড পয়েন্ট আউট টু তোমরা করো একটু হ্যাঁ আপনি আপনার ঘরের উপরে তো নিতে পারেন না জি স্যার আমরা না করতে পারছি স্যার তবে এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা তাহলে মিটিং করি আমরা আমরা আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইয়ে করবে সেইটা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ান্স টা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ান্স টা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ আপনার এখন যে হোয়াট এজ ইউর টিউ আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতে হোয়াট অ্যাজ ইউর টিউ আপনারটা আমরা প্রেফারেন্স টা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের অ্যাঁ মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি prospect থেকে থেকে তার এমনি তার কোনো কোন নিরাপত্তা হুমকি কিনা, দুই নম্বর হচ্ছে যে যে কোন ব্ল্যাক না আছে কিনা, জি স্যার দুই হচ্ছে ইকোনমিক সিকিউরিটি perspective এ সে সরকারের কে ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা clearance করার কর~ করতেও রাজি নই স্যার আমাদের তো অনেক important কাজ আছে. কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সাথে কথা বলি জি স্যার আমার মনে হয় এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি I work as director external, এবং যারা এরকম ট্যাক্সের এর ফাঁকি দিছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন objection দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা legal যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বাড়ে ওটার উপর সরকারকে tax দিয়েছে sir চিটাং পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওদের ট্যাক্স দেয় সো এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে না কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আচ্ছা আমাদের দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল স্যার সাথে কথা বলি সেটা ক্লিয়ার গাইডেন্স অনদের এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই প্রতিষ্ঠানে তাকই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ার মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মানিকুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটা তো কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আপনাকে একটু জানাইছে বিডা ইজ কম্প্রোমাইজ কম্প্রোমাইজড স্যার মানেই ন্যাশনাল ইন্টারেস্টের আপনারা জানেন আপনার এনভিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজড আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ গন গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আউ মাছ মানি দেয়ার চার্জ্রোমাইজ সবাই কম্প্রোমাইজড আছে আর ডোন্টেল You want examples? So, I can give you examples. Sir, work to We are happy. We are clear. Sir, we are uh, let me uh, let me talk to principal secretary. I have a yes, meeting to find out exactly where we are. so we have to yes, understand sir. it. Okay. Yes, sir. sir. Sir, thank you, sir. Thank you, sir. sir. Thank you, sir.